আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সামনে দেখতে পাইতেছেন আমার মেয়ের অতিথিরা একে একে দাঁড়ায় আছে অনেকগুলি, 8-10টা। এরা সবসময়ই যখনই আমার মেয়ে আসার সময় হয় বুঝে যায়, দাঁড়ায় থাকে। আমার মেয়ে সবসময় এদের জন্যে টিফিনের টাকা বাঁচিয়ে এদের জন্যে খাবার কিনে দেয়, সেই লোভে লোভে এরা দাঁড়ায় থাকে। এই তো দেখতেছেন, একজন শুয়ে আছে, একজন বসে আছে। আমার মেয়ে পশু পাখি খুব পছন্দ করে, ভালোবাসে। এরাও আমার মেয়েকে দেখলে পাগল হয়ে যায়, দৌড়ে আসে কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।